সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জের শাহজাদপুরে ইসকনের বিরুদ্ধে সাধারণ শিক্ষার্থীরা, সাধারণ মানুষেরা বিক্ষোভ মিছিল করছে।
দাঁড়াও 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 দাঁড়াও।
শিক্ষার্থীরা কিন্তু বলছে হিন্দু মুসলিম ভাই ভাই মিলেমিশে থাকতে চাই। মূলত তারা বাংলাদেশ জানেন সাম্প্রদায়িক সম্প্রীতির চির বন্ধনে তাদের কাঁধ মিলিয়ে হিন্দু মুসলিমরা বসবাস করছে দীর্ঘদিন। দেশকে অস্থিতিশীল করার পিছনে যারা রয়েছে তাদেরকে মূলত দেশ থেকে বহিষ্কারের দাবি উঠেছে।
ইসকনের চামড়া রাজপথ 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 রাজপথ, ইসকনের চামড়া তুলে নেব আমরা, তুলে নেব আমরা। ইসকনের চামড়া, ইসকনের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। ইসকনের আস্তানা। ঢাকা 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 দিল্লি না ঢাকা। ইসকন তুই জঙ্গি, স্বৈরাচারের সঙ্গী, স্বৈরাচারের সঙ্গী। ইসকন তুই জঙ্গি, ইসকন তুই জঙ্গি, স্বৈরাচারের সঙ্গী, স্বৈরাচারের সঙ্গী। ইসকন তুই জঙ্গি। হিন্দু মুসলিম ভাই ভাই মিলেমিশে থাকতে চাই, মিলেমিশে থাকতে চাই। হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই মিলেমিশে থাকতে চাই, মিলেমিশে থাকতে চাই। হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই মিলেমিশে থাকতে চাই, মিলেমিশে থাকতে চাই। হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই মিলেমিশে থাকতে চাই, মিলেমিশে থাকতে চাই। হিন্দু মুসলিম ভাই ভাই। ইসকনের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। ইসকনের আস্তানা, ইসকনের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। দিল্লি না ঢাকা, ঢাকা
অ্যাকুরেট ভাবে দাও, অ্যাকুরেট ভাবে দাও।
রাজপথ রাজপথ, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, গোলামি না রাজপথ, রাজপথ রাজপথ। স্বৈরাচারের ইসকন তুই জঙ্গি, স্বৈরাচারের সঙ্গী, স্বৈরাচারের সঙ্গী, ইসকন তুই জঙ্গি।
দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, গোলামি না রাজপথ, রাজপথ রাজপথ, ইসকন ইসকন করিস না, থাকবে না, ইসকন ইসকন করিস না, থাকবে না। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না রাজপথ, রাজপথ রাজপথ, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়।
ওই জায়গায় থাক, ওই জায়গায় থাক।
প্রিয় ভাইরা আমার, আজকে আমরা সাধারণ সাধারণ ছাত্র জনতা একত্রিত হয়েছি ইসকনের বিরুদ্ধে। আপনারা জানেন এবং দেখেছেন যে ইসকন আমাদের বাংলাদেশে কিভাবে নৈরাজ্য সৃষ্টি করছে। আমরা বলতে চাই, দায়িত্বহীনভাবে বলতে চাই, এই বাংলাদেশে স্বৈরাচারের কোনো আগাছা থাকতে পারবে না। এই ইসকন ভারতের দালালরা যেভাবে বাংলাদেশকে নষ্ট করার জন্য একটা একটা খারাপ একটা বুদ্ধিদের তৈরি হয়েছে, তাদের এই প্ল্যানকে আমরা নষ্ট করে দেব। তাদের কোনো প্ল্যান বা কোনো নিয়ম আমাদের বাংলাদেশে টিকবে না।